আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, অনেককেই চায়না এয়ারপোর্ট থেকে ফেরত দেওয়া হয়। ইনশাল্লাহ এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন, একটি ব্যক্তিও আমি চ্যালেঞ্জ করছি চায়না এয়ারপোর্ট থেকে কোনোদিন ফেরত আসতে হবে না। চায়না ভিজিটের সময় সবার আগে আপনাকে যেই কাজটি করতে হবে, রিটার্ন এয়ার টিকিট কাটতে হবে এবং সম্ভব হলে সেটি যদি কোনো চায়নার এয়ারলাইন্স হয়, বিশেষ করে চায়না সাউদার্ন, সেটা সবচেয়ে উত্তম হয়ে থাকে। ওকে, নাম্বার 2, আপনাকে সেখানে একটি হোটেল বুকিং থাকতে হবে এবং সেটি কনফার্ম হতে হবে। তাহলে যতদিন থাকবেন ততদিনের হোটেল বুকিং প্রয়োজন। নাম্বার 3, আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ ডলার থাকতে হবে। যদিও পর্যাপ্ত পরিমাণ ডলার বলতে 500-র উপরে, কিন্তু আপনি সবসময় 1000+ ডলার রাখবেন। নাম্বার 4, আপনি আপনার প্রতিষ্ঠানে কিছু ছবি দরকার, যেখানে আপনি প্রতিষ্ঠানে বসে আছেন, প্রতিষ্ঠানে কাজ করছেন, প্রতিষ্ঠানে কর্মীদেরকে ডিরেকশন দিচ্ছেন, অর্থাৎ আপনি যে ব্যবসা করেন তারা ওই মুহূর্তে অনেক সময় বলে বসে যে আপনি আপনার দোকানের একটা ছবি দেখান, কিন্তু আপনার কাছে দোকানের কোনো ছবি নেই, ফলে আপনার পক্ষে কিন্তু ওই মুহূর্তে ইমিগ্রেশনে আটকে গেছেন। নাম্বার 5, আপনি যেই পণ্য নিয়ে ব্যবসা করেন এরকম অনেকগুলো পণ্যের ছবি আপনার মোবাইলে থাকতে হবে। নাম্বার 6, আপনি যে চায়না যেই কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানিকে বললে তারা একটা ইনভাইটেশন আপনাকে দিয়ে দিবে যে mister Atikul Haque, passport number এত, এত থেকে এত তারিখ গুয়াংজু ভিজিট করবে, ভিজিটকালীন সময়ে আমি তার সব কিছুর দায়ভার বহন করব। জাস্ট আপনার সঙ্গে ফর্মাল যোগাযোগ যে কোনো প্রতিষ্ঠানের হলে তাদেরকে বললেই তারা আপনাকে একটা ইনভাইটেশন দিয়ে দিবে, সেই ইনভাইটেশন লেটার এবং তার Chinese visiting card with number, কয়দিন থাকবেন স্পেসিফিক, কি কি করবেন স্পেসিফিক। এই জিনিসগুলো যদি কেউ জানেন চায়না এয়ারপোর্ট থেকে আপনাকে কখনো ফেরত দিতে পারে না। আরেকটা ব্যাপার, কথা বলার সময় আপনি হাসি খুশি থাকবেন, প্রাণবন্ত থাকবেন। এবং সবচেয়ে মজার যে বিষয়টা আপনাকে লক্ষ্য করতে হবে, চায়না ইমিগ্রেশন অফিসারদের প্রত্যেকের বুকে ক্যামেরা থাকে, তারা যতক্ষণ কথা বলবে আপনার প্রত্যেকটি কথা রেকর্ড হবে। আপনি হয়তো সেখানে কোনো কারণে আপনাকে দেরি করাচ্ছে, কোনো কারণে সে সিদ্ধান্ত দিচ্ছে না, আপনি বাংলায় তাকে বকাঝকা করলেন, আপনি বাংলায় হয়তো আরেকজন বাংলাদেশিকে খারাপ কথা বললেন, আপনি ভাবতেছেন সে তো বুঝতেছে না, কিন্তু তার যেই রেকর্ডার আছে সেটি কিন্তু আপনাকে মনে রাখতে হবে, ট্রান্সলেশন করতে পারে, সেটি কিন্তু আপনি বাংলা বলতেছেন সেটি তাকে চাইনিজ ভাষায় শোনাই দিবে। সুতরাং আপনি যে খারাপ কথাটি বলেছেন সেই কথাটি কিন্তু রেকর্ডেড হয়ে আছে এবং পরবর্তীতে এই কথার কারণে আপনাকে ফেরত আসতে হইতে পারে। তাহলে যদি কোনো কারণে ইমিগ্রেশন সিদ্ধান্ত দিতে দেরি করে, সেইখানে হাসি খুশি থাকতে হবে, পোলাইট থাকতে হবে, চায়নার প্রশংসা করতে হবে, তাদের প্রশংসা করতে হবে এবং আপনাকে স্বাভাবিক আচরণ করতে হবে। তারা কিন্তু আপনাকে পর্যবেক্ষণে রাখছে।
আর কতগুলা বিষয়, যে হোটেলে বুকিং দিবেন সেই হোটেলের নাম্বারে ফোন দিলে যেন ধরে, যেই চাইনিজের নাম্বার দিবেন সেই চাইনিজ যেন ফোন দিলে ধরে। ইমিগ্রেশন থেকে যখন আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করবেন, ফ্লাই করার আগেই আপনার এয়ার টিকিটটি তাকে পাঠিয়ে দিবেন, কত তারিখ থেকে কত তারিখ আপনি থাকবেন সে যেন সঠিকভাবে বলতে পারে। এবং সন্দেহ হলে তারা ওই চাইনিজের কাছে আপনার চেহারার বিবরণও জানতে চাইতে পারে। সেই জন্য আপনার একটি ছবি ওই চাইনিজকে দিয়ে রাখেন যদি ফার্স্ট টাইম যাচ্ছেন। এই কাজগুলো করে যারা চায়না যাবেন তাদের কাউকে চায়না ইমিগ্রেশন কখনো ফেরত দেবে না। চায়না চায় বাংলাদেশ থেকে লোক চায়নায় যাক, ব্যবসা বাণিজ্য করুক, কিন্তু চায়না সেই সঙ্গে এইটা নিশ্চিত করতে চায় কোনো প্রতারক যারা হংকং বা অন্য কোনো দেশে অবৈধভাবে চায়না থেকে পাড়ি জমাবে তারা যেন চায়না না যায়। এই কারণেই চায়না এয়ারপোর্টে কড়াকড়ি। তাহলে আপনি নিয়ম মেনে চলেন, ইনশাল্লাহ আপনাকে কোনোদিন চায়না এয়ারপোর্ট থেকে ফেরত আসতে হবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, এইগুলো মেনে চলেছেন। কেউ যদি ফেরত এসে থাকেন আমাকে কমেন্টস করেন, আমি তার বিষয়ে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা ইনশাল্লাহ করব। চায়না বিষয়ে আমরা একের পর এক নানা ভিডিও দিচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে চায়না নিয়ে যারা জানতে চায় চায়না ইমিগ্রেশন থেকে কাউকে যেন কষ্ট করে ফেরত আসতে না হয়। আমরা আশা করি আপনার ব্যক্তি জীবন সুন্দর হবে, পারিবারিক জীবন সুখ আনন্দময় হবে, মানুষ ও ব্যবসায়ী হিসেবে আপনি সফল হবেন ইনশাল্লাহ। আপনাদের প্রত্যেকের সাথে দেখা হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনার জীবন বদলে যাবে। ভিডিওটি মনোযোগ দিয়ে না দেখে থাকলে আবারও দেখুন। ভিডিওর কোনো অংশ না বুঝলে আবারও মনোযোগ দিয়ে দেখুন। ভিডিও থেকে অনেক বেশি উপকারিতা পেতে বারবার দেখুন।